Bangabandhu Sheikh Mujibur Rahman Bangladesh school of বাহরাইনের নতুন ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বাংলাদেশ সরকারের অর্থায়নে চল্লিশ কোটি টাকা বাজেটে নির্মিত হবে স্কুল। শুক্রবার স্কুলের নিজস্ব ভূমিতে নতুন ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর আহমেদ মুনিরুস সালেহিন এবং ওয়েস আর্নার্স আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ হামিদুর রহমান এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge d' affaires A K M Mohiuddin Kayes, প্রথম সচিব ইলিয়াসুর রহমান, শ্রম সচিব মাহফুজুর রহমান সহ অনেকে। আয়োজনে আরও আয়োজনে আরও ছিলেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা।
আমাদের অনেক বছরের স্বপ্ন ছিল স্কুলটাকে প্রতিষ্ঠিত হতে দেখা, ফাইনালি এটা হতে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই।
দীর্ঘদিনে বাহরাইন প্রবাসীদের একটা স্বপ্ন ছিল বাংলাদেশ স্কুল, যা বাস্তবে রূপান্তরিত হতে যাচ্ছে।
আমরা যারা প্রবাসে আছি সব আমরা সবাই কিন্তু ওই বাংলাদেশেরই যাকে বলে নাগরিক। সেই হিসাবে আমরা যদি থাকি, সবাই মিলেমিশে যদি থাকি, ইনশাল্লাহ অনুভূতি অনুভূতি থেকে আরো বেশি আমরা কিন্তু এখান থেকে পেতে পারবো।